অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। গুরুত্বপূর্ণ আলোচনার আগে আমরা জেনে নেই যে অ্যান্টিবায়োটিক আসলে কি। অ্যান্টিবায়োটিক আসলে কি, এই নামের ভিতরেই কিন্তু এর গুণাবলী বা বৈশিষ্ট্য কিন্তু বিদ্যমান। অ্যান্টি অর্থ বিরুদ্ধে, বায়োটিক অর্থ জীবাণু। অর্থাৎ যে সকল ঔষধ জীবাণুর বিরুদ্ধে কাজ করে তাকে আমরা অ্যান্টিবায়োটিক বলি। এই সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয় 1928 সালে। আলেকজান্ডার ফ্লেমিং নামে একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, উনি প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। ওই অ্যান্টিবায়োটিকটা ছিল পেনিসিলিন জি সোডিয়াম বা ফিনক্সিমিথাইল পেনিসিলিন, পেনিসিলিন জি ইত্যাদি নামে আখ্যায়িত করা হতো। এই আবিষ্কারের পরিপ্রেক্ষিতে আলেকজান্ডার ফ্লেমিং 1945 সালে কিন্তু নোবেল বিজয়ীও হন। এখন আমার আলোচ্য বিষয় হলো এই অ্যান্টিবায়োটিক ডে বাই ডে কেন রেজিস্ট্যান্স হচ্ছে। এইভাবে রেজিস্ট্যান্স হলে একটা সময় এখনই মানুষকে তো আর বাঁচানো যাচ্ছে না। এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা না করলেই নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যে দর্শক শ্রোতা, আলোচনা করব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রসঙ্গে। আমাদের শরীরে বিভিন্ন রকমের অহিতকর হিতকর জীবাণু আছে। কিছু কিছু জীবাণু আছে অহিতকর। এই অহিতকর জীবাণুটা ধ্বংসের জন্য, মারার জন্য আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। এখন কিছু কিছু অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করি যেগুলা ওই জীবাণুর জন্য প্রযোজ্য না, অথচ এটা কিন্তু ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, কিন্তু এটা খাওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এই ড্রাগটা রেজিস্ট্যান্স হয়ে গেল। উদাহরণস্বরূপ আমি একটু নিচের দিকে যাচ্ছি, যেমন একটা জীবাণুর নাম বলছি, ট্রিপোনিমা পেলিডাম, নাইসেরিয়া গনোরিয়া। এতে কিন্তু ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিলেও কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যায়। কিন্তু এখানে আমরা ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক না দিয়ে এখানে আমরা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে দিচ্ছি, যার পরিপ্রেক্ষিতে রুগীরাও কী করছে, অল্প একটু খাওয়ার পরে যখন একটু ভালো মনে করে তখন কিন্তু তার যে একটা ডিউরেশন আছে, ডোজ আছে, এই ডোজটাও মেনটেন করে না। যে একটা টাইম আছে, হ্যাঁ, কতদিন খেতে হবে, নির্দিষ্ট একটা টাইম আমরা বলে দেই, ওই নির্দিষ্ট টাইমের আগেই কিন্তু সে ওটা খাওয়া কিন্তু বন্ধ করে দেয়, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু ক্ষতি হচ্ছে। এখন কিন্তু কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি নূতন করে কিন্তু আর অ্যান্টিবায়োটিক মার্কেটে আনছেও না। এই জিনিসটাও আমরা কয়েক বছর যাবৎ লক্ষ্য করছি, যার পরিপ্রেক্ষিতে অদূর ভবিষ্যতে মানুষ কিন্তু আইসিইউতে বা বিভিন্ন ছোট একটু আঘাত পেয়ে এবং একটু ব্লিডিং হয়ে, মানে একটু ইনজুরি হয়ে মানুষগুলো কিন্তু মারা যাবে। ঠেকানোর মতন আর কোনো মেডিসিন কিন্তু থাকবে না। এজন্য কিন্তু বহুল অংশে দায়ী কিন্তু কিছু ফার্মেসি। ফার্মেসিতে একটু কাটা ছিঁড়ার জন্য গেলে তারা বড় ধরনের কোনো একটা অ্যান্টিবায়োটিক ধরিয়ে দেয়, এরকমের অ্যান্টিবায়োটিক ধরিয়ে দেয় যে ওই first generation cephalosporin, second generation cephalosporin, third generation cephalosporin, এই অ্যান্টিবায়োটিকগুলো ধরিয়ে দেয়। অথচ এগুলো লেখার কথা ছিল হসপিটালের বড় মাপের কোনো একজন কনসালট্যান্ট ফিজিশিয়ানের এগুলো লেখার কথা ছিল, কিন্তু সে লেখার আগেই ফার্মেসিওয়ালাই কিন্তু এটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে সে ওই একদিন দুদিন খেয়েই কিন্তু সে একটা ভালো অনুভব করে, আর সে ওটা খাচ্ছে না। আর যার পরিপ্রেক্ষিতে তার শরীরের যে রোগ, শরীরের যে জীবাণু, এই জীবাণুটা কিন্তু ওই অ্যান্টিবায়োটিকের অ্যাগেনস্টে কিন্তু সে কিন্তু প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তাকে ওই অ্যান্টিবায়োটিকটা দিলে ও কিন্তু আর মারা যাবে না, কারণ ওটার অ্যাগেনস্টে কিন্তু ও প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং এই যত্রতত্র এই মুড়ি মোয়ার মতো ওই ফার্মেসি থেকে আনাচে কানাচে থেকে ওই অ্যান্টিবায়োটিক এনে আপনি নিজেও খাবেন না এবং ডাক্তারকে না দেখিয়ে কোনো অ্যান্টিবায়োটিক আপনি কিন্তু খেতে যাবেন না। অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস যেটা জীবন রক্ষাকারী। এই অ্যান্টিবায়োটিকটা আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি খান তাহলে আপনার কোনো ক্ষতি হওয়ার কথা না। কিন্তু অনভিজ্ঞ কোনো ডক্টর দিয়ে যদি এই অ্যান্টিবায়োটিক লিখিয়ে যদি আপনি এই অ্যান্টিবায়োটিকটা খান তাহলে আপনার শরীরে উপকারের থেকে দেখা যাবে যে অপকারটাই বেশি হয়েছে। কারণ কিছু কিছু সমস্যা আছে যেটা ন্যারো স্পেকট্রাম, ন্যারো স্পেকট্রামের ভিতরে যেমন টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, ক্লোক্সাসিলিন, অ্যামোক্সাসিলিন, এই প্যানিসিলিন, এই জাতীয় ড্রাগেই কিন্তু এই রোগটা কিন্তু সমূলে বিনষ্ট হয়। কিন্তু সেখানে যদি অক্সাজোলাডোনিন, তারপর আসে কার্বাপিনেম, মেরোপিনেম, সেফালোস্পোরিন, এ জাতীয় ড্রাগ যদি দেওয়া হয় তাহলে পরবর্তীতে আইসিইউতে যদি রুগীটা ভর্তি থাকে তাহলে আইসিইউতে ডক্টরের দেওয়ার আর কিছু আর অবশিষ্ট রইল না, যার পরিপ্রেক্ষিতে আইসিইউতে ওই রুগীটা কিন্তু ওই সঠিক অ্যান্টিবায়োটিকটা না পাওয়ার কারণে কিন্তু ওই রুগীটা কিন্তু মারা যাবে। এবং বর্তমানে কিন্তু এটাই হচ্ছে। এবং অদূর ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানীরা কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন হবেন যে কিভাবে তারা রুগীটাকে বাঁচাবে। রুগীকে বাঁচানোর কিন্তু বিকল্প কোনো আর পথ থাকছে না, কারণ নূতন কোনো অ্যান্টিবায়োটিকও আবিষ্কার হচ্ছে না, আর যেগুলো আবিষ্কার হয়েছে সেগুলো অলরেডি এখনই কালচার টেস্টে দেখা যায় যে 90% রেজিস্ট্যান্স, একটা দুটো আছে সেন্সিটিভ, যেটা দিয়ে ডক্টররা কাজ চালিয়ে নিচ্ছে। কিন্তু এরকমের ভবিষ্যতে হলে ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিছুই না। Thank you all.